তুমি কিছু বলো,
হুম।
তোমার যাত্রাটা শুরু করো, বলো।
আমার জীবনে আমি অনেক পরিশ্রম করেছি, দিন রাত স্ট্রাগল করেছি। স্ট্রাগলের পিছনে কিন্তু আমি অনেক শ্রম দিয়েছি। শ্রম দেওয়ার পরে কিন্তু আমি রিসেন্টলি কিছুদিন হয়েছে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি।
কন্টেন্ট মনিটাইজেশন পাইছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মনিটাইজেশন পেয়ে আমি খুবই আনন্দিত, উৎসাহিত। এখন আমি সবাইকে মিষ্টি খাওয়াবো ভাবতেছি।
হাসান কয় মন কয় মন
অবশ্যই হ্যাঁ, এই আমি এক টন অর্ডার দিছি। হ্যাঁ অর্ডার দিছি অনলাইনে।
এক টন ওটা দিয়ে দিছে অলরেডি, ঢাকা থেকে আসছে যেটা।
হ্যাঁ, ঢাকা থেকে আসতেছে।
হ্যাঁ ঠিক আছে, একটু সময় লাগবে।
আশা করি সবাইকে কিন্তু বিলিয়ে দিব মিষ্টি।
মিষ্টি ভাই দেখে, মিষ্টি ভাই দেখে
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ভাই থেকে।
এই যে উনি কিন্তু খাওয়ার জন্য অধীর আগ্রহ সহকারে এখানে দাঁড়িয়ে আছে।
পেটটা দেখছো, পেটটা কিন্তু এটা কিন্তু খাওয়া নাই দুই দিন ধরে, মিষ্টি খাওয়ার মিষ্টির জন্য।
পেটটা কিন্তু দুই দিন ধরে খাওয়া নাই মিষ্টির জন্য। এটা কি রসমালাই রসগোল্লা?
রসগোল্লা, রসগোল্লা।
ঠিক আছে
তো আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, অনেক ভালো মনের মানুষ। ভাইকে কিন্তু আমি অনেক ভালোবাসি।
ঠিক আছে, সবাই বাসা না, কেউ ওমান থেকে বাসা, কেউ ওমান থেকে বাসা না।
ভাইকে দেখে আমি উৎসাহিত। হ্যাঁ, ভাই ভাই কিন্তু আমার অনুপ্রেরণা।
ঠিক আছে,
ভাইকে দেখে কিন্তু আমি ফেসবুক ফেসবুকে পাড়ি দেওয়া।
ফেসবুক
ফেসবুকের জগতে এসেছে। হ্যাঁ,
হ্যাঁ,
প্ল্যাটফর্মে এসেছি।
এই যে আরেকজন দেখা যাচ্ছে গাছের নিচে বসে দাঁড়িয়ে আছে। হাই গাছ গায়রা, আমাদের কাকু, উনি কিন্তু তিনটার মনিটাইজেশনের বাপ।
আমাদের সিলাকো না
ভাই নাই রে, উনি কিন্তু তিনটা মনিটাইজেশনের বাপ,
বাপ
ওই বাবু ওই বাবু
আরো এক দুইটা পাইবো।
মরে যাবে বাচ্চা।
ও
বাচ্চা দিয়ে
আচ্ছা কাকু, তোমার যে দীর্ঘদিনের যে ফেসবুকের উপরে যে তোমার লেগে থাকা, এই কিরকম তোমার জার্নিটা ছিল ফেসবুকের জার্নিটা?
প্রতি মাসে কত আর্নিং হয় তোমার
জানি না,
জানি নাই।
এখন তুমি তিনটা আইডি কেমনে মেনটেন করো?
তুমি প্রথম অবস্থায় যে একটা আইডি কিনছিলা, এটা থেকে কি বেনিফিট পাইছো একটু বলো।
হ্যাঁ হ্যাঁ।
ভালো বেনিফিট পাইছি সবাই কিলো।
সবাই কিন্তু হুক আমরা লাগাইতো, এটা কিন্তু সবাই কিনা
ইউটিউবে ইউটিউবে সমস্যা না।
আপনারা সবাই কিন্তু নিয়মিত ফেসবুকে কাজ করবেন, ইউটিউবে কাজ করবেন।
তাও গপ্প করতে আছে।
আর
মূলত ওর মাথায় টুপি, ও কিন্তু মিথ্যা কথা বলছে,
আর ফেসবুকে বা ইউটিউবে এসে কিন্তু আপনারা হতাশাগ্রস্ত হওয়া যাবে না।
কিনলে লাভ নাই, ফেসবুক আইডি কিনলে লাভ নাই,
প্রতিনিয়ত কাজ করে যাবেন এবং শ্রম দিবেন এটার পিছনে। গাম কিন্তু কেউ সাথে বেইমানি করে না।
তাহলে মনিটাইজেশন হয়ে যাবে
আপনি যদি সঠিক নিয়মে যদি পরিশ্রম করেন, অবশ্যই এটার মধ্যে বেনিফিট আপনি পাবেন ইনশাল্লাহ, একদিন না একদিন।
ইনশাল্লাহ।
এটা বাস্তব উদাহরণ হচ্ছে আমরা।
এ বেড়া যাইতাম আমরা
পরিশ্রম সফলতার কি
হ্যাঁ, পরিশ্রম সফলতার মূল চাবিকাঠি।
ছাবি
পাইবা, সকলে পাইবা।
কিন্তু বৃষ্টি হইতেছে না একদিন,
কোন দিকে বৃষ্টি হয়েছে?
বৃষ্টি
এদিকে ক্লিয়ার হবে বেশি রে, কি বলে জয়েন হয়েছে না কেন? ওগুলো দুই মিনিট হয়েছে আমার ছেলে তারিখ।
কোথায় আছে।
রে।
তোমার এলাকার রাকিব ভাই যে ফেসবুক আমাদের পোস্ট আর পোস্ট মনে এত হতাশা পোস্ট করে চব্বিশ ঘন্টার উপরে গিয়ে হতাশা লাগে ইমরান না ভাই, চব্বিশ ঘন্টায়।
হ্যালো গাইস, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়া হবে এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখানে দাঁড়িয়ে আছে, সবার সাথে আড্ডা দিচ্ছি, আপনাদের সাথে আড্ডা দিব।
কি জানি বাবা জানে।
কমেন্টে বলবেন কার কি সমস্যা এবং কে কোথায় থেকে দেখতেছেন, দ্রুত কমেন্ট করেন। এবারে বিশ টাকা করছে তো
বেশি বৃষ্টি হইতেছে।
দুজন আছে লাইভে। যাই হোক, এই মুহূর্তে দুইজন লাইভে আসছে, আপনারা দ্রুত কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন। আর ফেসবুকে ইউটিউবে যাদের কোনো সমস্যা আসছে তারা কমেন্ট করে জানাতে পারেন।
বুঝছে কি সাইব
আমাদের শিলা কাকু আছে এখানে, সলভ করে দিব। এই যে সলভের মাস্টার, উনি যে কোনো সমস্যা সমাধান করে দিতে পারে। আপনাদের কোনো
খালি মানি লাগে আর কি, খালি মানি মানি লাগে, মানি হলে সব সমাধান।
কিছু দিলে হইব। আমার এই আমার রেফারেন্সে যারা আসবেন ফিফটি পার্সেন্ট স্যার, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে। আর এমনিতে ফিফটি পার্সেন্ট বেশি দিতে হইব।
এটা বললে তো যারা মানে ফেসবুকে কাজ করতে আগ্রহী তারা যাতে তোমাকে ম্যাচ মেসেজ করে বা নক দেয়, খুব ইজিলি ভাবে তুমি সেই কাজগুলো শিখিয়ে দেবা, বলে দাও অডিয়েন্সদেরকে।
হ্যাঁ, সিলা করে দেয় ফিফটি পার্সেন্ট স্যার।
হ্যাঁ, আমাদের সিলাকু কিন্তু খুব মানে এডিটের বিষয়ে অনেক পারদর্শী।
এই যে পারদর্শী
আপনারা যারা মানে ভিডিও কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদেরকে নক করবেন। আমাদের কাকু কিন্তু হাজির, অনলাইনে ক্লাস নেওয়া হবে প্রতিদিন।
শিলাকোর সাথে যোগাযোগ করবেন।
উনি কিন্তু খুব সুন্দরভাবে ক্লাসগুলো মেনটেন করে। নাকি কাকু তুমি কিছু বলো তোমার অডিয়েন্সের বিষয়ে?
শিলাকো স্যার দিছে পঞ্চাশ পার্সেন্ট স্যার দিছে।
পঞ্চাশ পার্সেন্ট স্যার, কিন্তু এটা কিন্তু সীমিত সময়, সীমিত সময়ের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট স্যার।
কোন পর্যন্ত এটা?
হ্যাঁ।
কয় তারিখ পর্যন্ত?